এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
16 বছরে রাষ্ট্রের সব অঙ্গকে ধ্বংস করেছে ফ্যাসিস্ট সরকার, আসিফ মাহমুদ। আমরা তো এমন বাংলাদেশেরই স্বপ্ন দেখি, শিক্ষার্থীদের আজহারি। পানির ন্যায্য হিস্সা আদায়ে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, খেলাফত মজলিস। টাঙ্গাইলে ভারতের আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ। ভারতে পালানোর সময় বিচারপতি মানিক আটক। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, উদ্ধারের অপেক্ষায় অনেক মানুষ। 16 বছরে রাষ্ট্রের সব অঙ্গকে ধ্বংস করেছে ফ্যাসিস্ট সরকার, আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, সকল সিস্টেম সংস্কার করা হবে। বাংলাদেশের সৃষ্ট বন্যা সমস্যা ষড়যন্ত্র কিনা তা আমরা তদন্ত করে দেখব। আসলে ফ্যাসিস্ট সরকার গত 16 বছরে বাংলাদেশকে খুঁড়ে খুঁড়ে নষ্ট করেছে। আমরা এমন একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি। রাষ্ট্রের সব অঙ্গকে ধ্বংস করে দেয়া হয়েছে, অকার্যকর করে রাখা হয়েছে। আমরা একটা জাতীয় ঐক্যের বাংলাদেশ চাই, তবে বন্যা আমাদের ঐক্যবদ্ধ করেছে। শুক্রবার রাত 8:30টার দিকে নোয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ে বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, ব্যক্তিকে দোষ দিয়ে লাভ নেই, আমরা বলছি সিস্টেমকে রিফরমেশন করব। তিনি যদি তার ঊর্ধ্বতনকে কাজ করতে না দেখেন তাহলে তিনিও করবেন না, এটাই স্বাভাবিক। তাই উপর থেকে নিচ পর্যন্ত সিস্টেম ঠিক করতে হবে। বর্তমানে যে ক্রান্তিকালীন পরিস্থিতি, সেটা যাওয়ার পর আমরা সিস্টেম রিফরমেশন হাতে দিব। ছাত্ররা সিস্টেম রিফরমেশনের জন্য লড়াই করছে, শুধু ক্ষমতার পালাবদলের জন্য নয়। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমানের সভাপতিত্বে সভায় সেনাবাহিনীর 16 পদাতিকের CO lieutenant colonel Ashraf, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান সহ জেলার বিভিন্ন দপ্তরের প্রধানগণ, গণমাধ্যম কর্মী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কবৃন্দ ও বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। আমরা তো এমন বাংলাদেশেরই স্বপ্ন দেখি, শিক্ষার্থীদের আজহারি। ভারত থেকে আসা পানি ও টানা কয়েকদিনের বৃষ্টির কারণে বাংলাদেশের 12টি জেলায় ব্যাপক বন্যা ও দুর্যোগের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতির উত্তরণে ছাত্রছাত্রীদের প্রশংসা করলেন আলোচিত তরুণ আলেম মিজানুর রহমান আজহারি। শনিবার বেলা 11টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া এক পোস্টে তিনি শিক্ষার্থীদের প্রশংসা করেছেন। তার পোস্টটি যুগান্তর পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। বিকালে ঝালমুড়ি আর ফুচকা যাদের মিস হয় না, বাসে হাফ ভাড়ার জন্য যারা তর্ক জুড়ে দেয়, সেই ছাত্রছাত্রীরা আজ তাদের পুরো মাসের হাত খরচটা অবলীলায় দিয়ে দিচ্ছে টিএসসির ত্রাণ তহবিলে। মাশাআল্লাহ, আমরা তো এমন বাংলাদেশেরই স্বপ্ন দেখি। এর আগে গত বৃহস্পতিবার এক পোস্টে তিনি লেখেন, উপকূলীয় এলাকায় একটানা ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজানের পানিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ দেশের বেশ কিছু অঞ্চল। বন্যা কবলিত এসব এলাকায় সরকারি বেসরকারি সংস্থাগুলোর পাশাপাশি দেশের আপামর তরুণ সমাজকে এগিয়ে আসার আহ্বান রইল। সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিন। সম্প্রীতির এই বাংলাদেশে আপদে বিপদে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান সেটা যে আমরা দেখি না, তা আরো একবার জানান দেওয়ার সময় এটা।
পানির ন্যায্য হিস্সা আদায়ে আন্তর্জাতিক আদালতে যেতে হবে খেলাফত মজলিস। বাংলাদেশে আকস্মিক বন্যার জন্য ভারতকে দায়ী করে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে খেলাফত মজলিস। শুক্রবার দুপুরে রাজধানীর বায়তুল মোকাররম এলাকায় কর্মসূচি করেন দলটির নেতাকর্মীরা। এ সময় খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেন, বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসন বিষয়ে রুখে দাঁড়াতে হবে। ভারতের কাছ থেকে পানি ন্যায্য হিস্সা আদায়ে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, প্রয়োজনে মামলা করতে হবে। ভারত গ্রীষ্ম মৌসুমে পানি দেয় না উল্লেখ করে তিনি বলেন, বর্ষাকালে অতি বর্ষণের সময় বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দেয়। এটা কোনোভাবেই প্রতিবেশী সুলভ আচরণ হতে পারে না। আজকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলায় হঠাৎ বন্যায় মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। এ অবস্থায় সরকারের সেনা প্রশাসন বাহিনীর পাশাপাশি সব রাজনৈতিক ও সেবামূলক সংগঠনকে উদ্ধার ও ত্রাণ তৎপরতায় ঝাঁপিয়ে পড়তে হবে। দলের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা আজিজুল হকের সভাপতিত্বে সমাবেশে অংশ নেন কেন্দ্রীয় নেতা মাওলানা সাখাওয়াত হোসাইন, আহমদ আলী কাশেমি, জাহাঙ্গীর হোসাইন প্রমুখ। টাঙ্গাইলে ভারতের আগ্রাসন প্রতিবাদে বিক্ষোভ। ভারতের আগ্রাসনের প্রতিবাদে টাঙ্গাইল শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। শুক্রবার দুপুরে টাঙ্গাইল কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। এতে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সমন্বয়ক এবি জুবায়ের ও মোহাম্মদ মোসাদ্দেক। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী কামরুল ইসলাম আলামিন, মনিরুল ইসলাম আলামিন সিয়াম প্রমুখ। আন্দোলনকারীরা মাথায় জাতীয় পতাকা বেঁধে বিভিন্ন স্লোগান দেন। আন্দোলনকারীরা জানান, সম্প্রতি কোন রকম নোটিশ ছাড়াই ভারত সরকার কর্তৃক গম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেয়ায় বাংলাদেশে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। ইতোমধ্যে নোয়াখালী, ফেনী, সিলেট, চট্টগ্রাম সহ ১২ জেলার বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়েছে। ভারতের এমন আগ্রাসন মেনে নেওয়ার মতো নয়। ভারত যদি তাদের নীতি থেকে সরে না আসে, ভারতীয় পণ্য বয়কট সহ তাদের সেভেন সিস্টার্সকে শান্তিতে থাকতে না দেওয়ার হুঁশিয়ার দেন আন্দোলনকারীরা। ভারতে পালানোর সময় বিচারপতি মানিক আটক। ভারতে পালানোর সময় সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্ত এলাকা থেকে আপিল বিভাগের সাবেক বিচারপতি HM Shamsuddin Chowdhury মানিককে আটক করেছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। আজ শুক্রবার রাত ১১টার দিকে তাকে আটক করা হয় বলে নিশ্চিত করেছেন বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। তিনি বলেন, সাবেক বিচারপতি মানিককে কিছুক্ষণ আগে সীমান্ত থেকে আটক করা হয়েছে। ভারতে পালানোর চেষ্টাকালে তিনি আটক হয়েছেন। আটকের সময় ভিডিও রেকর্ড করা হয় মানিকের। ভিডিওতে দেখা যায় বিজিবি সদস্যরা তার পরিচয় জানতে চান। সে সময় নিজের পরিচয় স্বীকার করে মানিক বলেন, আমি বিচারপতি মানিক। দেশ ছেড়ে পালাচ্ছিলেন কেন, এমন প্রশ্নের জবাবে মানিক বলেন, প্রশাসনের ভয়ে আমি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছি। সঙ্গে কি আছে জানতে চাইলে মানিক বলেন, গতকাল আমার কাছে অনেক টাকা ছিল, আমাকে মেরে ৬০ থেকে ৭০ লাখ টাকা নিয়ে গেছে দুজন। এখন আমার সঙ্গে ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট আর কিছু টাকা আছে। বিজিবি সদস্যদের এক প্রশ্নের জবাবে মানিক বলেন, আমি কোনো জুলুম করিনি, বিচারের রায় যা এসেছে আমি সেই রায় দিয়েছি।
এর আগে বৃহস্পতিবার সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে জিয়াউর হক নামে এক আইনজীবী মামলার আবেদন করেন। মামলায় অভিযোগ থেকে জানা গেছে, শামসুদ্দিন চৌধুরী মানিক 2022 সালের 3 অক্টোবর চ্যানেল আইয়ের টক শো মেট্রোসেম টু the point Ziaur রহমানকে রাজাকার এবং যুদ্ধাপরাধী হিসেবে অভিহিত করেন। গত বছরের 15 ফেব্রুয়ারি এক সেমিনারে তিনি বলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধে অনুপ্রবেশকারী। 2013 সালের 19 জুলাই ভিন্ন অনুষ্ঠানে হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন জিয়াউর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। এছাড়া আসামিরা বিভিন্ন সময় জিয়া পরিবার নিয়েও বিরূপ মন্তব্য করেছে বলে মামলার এজাহারে উল্লেখ করা হয়। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, উদ্ধারের অপেক্ষায় অনেক মানুষ। ফেনী সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের 12 জেলার চলমান বন্যা পরিস্থিতিতে উজানের ঢল ও বৃষ্টিপাত কম হওয়ায় কিছু এলাকায় কমতে শুরু করেছে পানি। তবে কয়েক জেলায় নতুন এলাকা প্লাবিত হয়েছে। পানির তোড়ে বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে অনেক এলাকা। দুর্গত এলাকা থেকে স্বেচ্ছাসেবীরা বন্যার্তদের উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। এতে নিহত হয়েছেন 15 জন। এখন পর্যন্ত 12টি জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় 50 লাখ মানুষ। এই মুহূর্তে মোট 9,46,769 পরিবার পানিবন্দী। কুমিল্লায় গোমতী নদীতে পানির উচ্চতা কিছুটা কমেছে, তবে শুক্রবার বিকালে নতুন করে প্লাবিত হয় 50টি গ্রাম। এসব এলাকার অন্তত 1.5 লাখ মানুষ চরম ভোগান্তিতে রয়েছে। দুর্গত এসব মানুষ সহ আদর্শ সদর, 14 গ্রাম ও লাঙ্গলকোট উপজেলার 7 লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। নোয়াখালীতে 8 উপজেলায় পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সড়ক ও বাড়িঘর কয়েক ফুট পানিতে তলিয়ে গেছে।